পুঁথিগত পাঠদানের পাশাপাশি বিদ্যালয়ের পড়ুয়াদের লেখালেখির দিকে আগ্রহ বৃদ্ধির লক্ষ্য নিয়ে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ম্যাগাজিন স্পন্দনের শুভ উন্মোচন হলো। রবিবার দুপুরে বিদ্যালয়ের নিজস্ব অনুষ্ঠান মঞ্চে একটি মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয়ের ম্যাগাজিন স্পন্দনের উন্মোচন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, কালিয়াগঞ্জ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ পবিত্র বর্মন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাস সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহা বলেন, বিভিন্ন কারণবশত বিদ্যালয়ের ম্যাগাজিন দু হাজার সতেরো সালের পরে আর প্রকাশিত হয়নি। প্রায় আট বছর পরে বিদ্যালয়ের সকলের প্রচেষ্টায় পড়ুয়াদের কথা চিন্তা করে ম্যাগাজিন স্পন্দন আজকে উন্মোচন করা হলো। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হলো আগামী দিনের ভবিষ্যতের সম্পদ, তাদের লেখালেখির মধ্য দিয়ে ভবিষ্যৎ বিকশিত হোক সেই লক্ষ্য নিয়েই এই ম্যাগাজিন প্রকাশিত আজ তার উন্মোচন করা হলো।
অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম। আহ, এর আগে দু হাজার সতেরো সালে আমরা শেষ ম্যাগাজিন প্রকাশ করেছি। এখন আহ, একটা পূর্ণাঙ্গ হৃদয় মনোগ্রাহী একটা ম্যাগাজিন ঠিকঠাক প্রকাশ করতে গেলে যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন হয়, এই আহ, আর্থিক আহ, চাহিদা সংকুলানের জন্যেই আমরা ইচ্ছে থাকলেও প্রতি বছর ম্যাগাজিন প্রকাশ করতে পারি না। আমরা বেশ আহ, কিছুদিন ধরেই একটা চেষ্টা করছিলাম সেই অর্থের সংকুলান করে একটা খুব ভালো ম্যাগাজিন ছাত্রছাত্রীদের জন্য উপহার দেওয়া। ওরাই লেখে, ওরাই আহ, ভবিষ্যতে হচ্ছে আমাদের সম্পদ। কাজে লেখালেখির মধ্যে দিয়ে ওদের ভবিষ্যৎ বিকশিত হোক, এটা আমরা চাই। সেই জন্যে আমরা এই উদ্যোগটা নিয়েছি।